দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষার অতি সংক্ষিপ্ত সিলেবাস প্রকাশিত হয়েছে। আজকে দেখব মানবিক বিভাগের বিজ্ঞান বিষয়ের অতি সংক্ষিপ্ত সিলেবাস। সিলেবাসটি প্রকাশিত হয়েছে চব্বিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখে। Nixadepuma CNN চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নিন। এই চ্যানেলে শিক্ষা বিষয়ক যাবতীয় তথ্য আপলোড করা হয়। আমরা এখন বিজ্ঞান বিষয়ের পূর্ণাঙ্গ সিলেবাস দেখব, যা অতি সংক্ষিপ্ত, বিষয় কোড একশো সাতাশ। বিজ্ঞান বিষয়ের অতি সংক্ষিপ্ত হিসেবে মাত্র ছয়টি অধ্যায় দিয়েছে। এই ছয়টি অধ্যায় পড়লেই কমন পাওয়া যাবে। কোন কোন ছয়টি অধ্যায় দিয়েছে আমরা সেটুকু আগে দেখব। তবে কথাটি আগেই বলে নেই, ডান পাশে যে টপিকসগুলো দেওয়া আছে এই টপিকসগুলো খুব ভালো করে পড়বেন, এখান থেকেই কমন পাওয়া যাবে। আমরা অধ্যায়টি দেখে নেই। প্রথম অধ্যায় উন্নততর জীবনধারা। এই প্রথম অধ্যায়ে যে যে টপিকসগুলো পড়তে হবে, খাদ্য পুষ্টি, শর্করা, আমিষ বা প্রোটিন, স্নেহ পদার্থ, খাদ্যপ্রাণ, খনিজ পদার্থ এবং পানি, রাফেজ বা আঁশ, বডি মাস ইন্ডেক্স, দৈনিক খাবার কেমন হবে, সুষম খাদ্য, উন্নত জীবনযাপনের জন্য খাদ্য উপাদান বাছাই, খাদ্য সংগ্রহ, খাদ্য সংরক্ষণের বিভিন্ন পদ্ধতি, খাদ্যদ্রব্য সংরক্ষণ, রাসায়নিক পদার্থের ব্যবহার ও এর শারীরিক প্রতিক্রিয়া, তামাক ও অন্যান্য মাদকদ্রব্য, ধূমপানের ক্ষতিকর দিক, ধূমপানের ধূমপান ও তামাকজাত পদার্থের ব্যবহার নিয়ন্ত্রণে প্রচেষ্টাসমূহ, মাদকাসক্ত। প্রথম অধ্যায়ে এই কয়টা টপিকস পড়বেন, এখান থেকেই কমন পড়বে। আর কি কয়েকটি টপিকস রয়েছে, মাদকাসক্তের লক্ষণ, মাদকাসক্তির নিয়ন্ত্রণ, এইডস, এইডস রোগের লক্ষণ, স্বাস্থ্য রক্ষায় শরীরচর্চা, বিশ্রাম, এইডস ও মাদক মাদকাসক্ত, এখান থেকে মাস্ট প্রশ্ন হয়, একটু ভালো করে পড়ে রাখবেন। এবার আমরা দ্বিতীয় অধ্যায় দেখব, কোন কোন টপিকস ভালো করে পড়তে হবে। দ্বিতীয় অধ্যায় জীবনের জন্য পানি। এই অধ্যায়ে পড়তে হবে পানি, পানির ধর্ম, পানির উৎস, জলজ উদ্ভিদের জন্য পানির প্রয়োজনীয়তা, জলজ উদ্ভিদের জন্য পানির প্রয়োজনীয়তা, পানির মানদণ্ড, পানির পুনরাবর্তন ও পরিবেশ সংরক্ষণে পানির ভূমিকা, পানি বিশুদ্ধকরণ, বাংলাদেশে পানি পানি উৎস দূষণ দূষণের কারণ, উদ্ভিদ, প্রাণী ও মানুষের উপর পানি দূষণের প্রভাব, বৈশ্বিক উষ্ণতা, মিঠা পানিতে বৈশ্বিক উষ্ণতার প্রভাব, বাংলাদেশে বৈশ্বিক উষ্ণতার প্রভাব, পানি দূষণ প্রতিরোধে কৌশল ও নাগরিক দায়িত্ব। এই প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট, দুই পয়েন্ট সাতের পানি দূষণ প্রতিরোধের কৌশল ও নাগরিকত্বের নাগরিকের দায়িত্ব। বাংলাদেশে পানির উৎসের হুমকি, পানি প্রবাহ সর্ব সর্বজনীন এবং আন্তর্জাতিক নিয়মরীতি। এবার এটুকুই হলো দ্বিতীয় অধ্যায় ছিল। তৃতীয় অধ্যায় তৃতীয় অধ্যায় রয়েছে হৃদযন্ত্রের যত কথা এবং অন্যান্য। এই তৃতীয় অধ্যায়ের কোন কোন টপিকস পড়তে হবে একটু ভালো করে দেখে নিন। ডান পাশে যে টপিকসগুলো দেওয়া আছে এগুলো পড়লেই হবে, এখান থেকেই কমন পড়বে। যেগুলো বেশি ইম্পর্টেন্ট সেগুলো বলে দিচ্ছি। রক্ত, রক্ত রস বা প্লাজমা, রক্তকোষ, রক্তের সাধারণ কাজ, রক্ত উৎপাদনের অস্বাভাবিক অবস্থা, রক্তের group, antigen, R H factor, রক্তের শ্রেণী বিভাগের গুরুত্ব, রক্ত সঞ্চালন, হৃৎপিণ্ড, হৃৎপিণ্ডের কাজ, হৃৎপিণ্ড হৃৎপিণ্ডের কাজ, রক্ত সঞ্চালন, এই প্রশ্নগুলো খুব বেশি ইম্পর্টেন্ট। হার্টবিট, পালস রেট গণনার পদ্ধতি, রক্তচাপ, উচ্চ রক্তচাপ, কোলেস্টেরল, হৃদযন্ত্রকে ভালো রাখার উপায়, এই হৃদযন্ত্রকে ভালো রাখার উপায় এই বেশি ইম্পর্টেন্ট। ডায়াবেটিস, বহুমূত্র, এই প্রশ্নটাও খুবই বেশি বেশি ইম্পর্টেন্ট। এগুলো ভালো করে পড়ে রাখবেন, এই টপিকসগুলো থেকেই প্রশ্ন হবে। এবার আমরা দেখব সপ্তম অধ্যায়, অম্ল, ক্ষারক ও লবণের ব্যবহার। অ্যাসিড, ডান পাশে যে টপিকসগুলো আছে এই টপিকসগুলো থেকে প্রশ্ন হবে, টপিকসগুলো দেখে দিচ্ছি। অ্যাসিড, শক্তিশালী ও দুর্বল অ্যাসিড, প্রত্যহিক জীবনে অ্যাসিডের ব্যবহার এবং সাবধানতা, অ্যাসিডের অপব্যবহার ও আইনানুগ সামাজিক প্রভাব, অ্যাসিড ছুড়লে শাস্তি, নির্দেশ নির্দেশক ব্যবহার করে বিভিন্ন বস্তুর অম্লত্ব বা ক্ষারত্ব শনাক্তকরণ, পাকস্থলীতে অ্যাসিডিটির কারণ ও খাদ্য নির্বাচন। এই যে প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট, পাকস্থলীতে অ্যাসিডিটির কারণ ও সঠিক খাদ্য নির্বাচন বেশি ইম্পর্টেন্ট। পিএইচ এর মান জানার জন্য প্রয়োজনীয়তা, এটাও ইম্পর্টেন্ট প্রশ্ন। ক্ষার, ক্ষারকের রাসায়নিক বৈশিষ্ট্য, প্রত্যেক জীবনে ক্ষারের ব্যবহার ও সাবধানতা সাবধানতা, প্রমোশন এবং এর প্রয়োজনীয়তা, এটা বেশি ইম্পর্টেন্ট। লবণ, লবণের রাসায়নিক বৈশিষ্ট্য, লবণের ব্যবহার, এটুকুই ছিল অধ্যায়। এই টপিকসগুলো ভালো করে পড়বেন। আমার পরে পরের অধ্যায় দেখি, দশম অধ্যায়, এসো বলকে জানি। দশম অধ্যায় কোন কোন টপিকস পড়তে হবে? ধাক্কা ও টানা বল, জড়তা, বলের পরিমাণ ও নিউটনের দ্বিতীয় গতিসূত্র, ক্রিয়া ও প্রতিক্রিয়া বল, বলের প্রকৃতি, চারটি মৌলিক বল, ঘর্ষণ বল, ঘর্ষণের প্রকারভেদ, ঘর্ষণের বাড়ানো কমানো, এইটি বেশি ইম্পর্টেন্ট। ঘর্ষণ বল, ঘর্ষণের প্রকারভেদ ও ঘর্ষণের বাড়ানো কমানো, এগুলো খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন এই অধ্যায়ের জন্য, ভালো করে পড়ে রাখবেন। এবার দেখব নেক্সট অধ্যায়, একাদশ অধ্যায়, প্রত্যেক জীবনে তড়িৎ, তড়িৎ বিদ্যুৎ, তড়িৎ বিদ্যুৎ, তড়িৎ বর্তনীর প্রতীক, ব্যাটারি কার্যক্রম, তড়িৎ বর্তনীর প্রতীকগুলো, এই প্রশ্নটা বেশি ইম্পর্টেন্ট। ইলেকট্রিক সার্কিট বা তড়িৎ বর্তনী, বাড়িতে তড়িৎ বর্তনীর নকশা, হাউজিং ওয়ারিং, তড়িৎ বিশ্লেষণ, তুতের দ্রবণের তড়িৎ বিশ্লেষণের ব্যাখ্যা, প্রত্যেক জীবনের তড়িৎ বিশ্লেষণের গুরুত্ব, তড়িৎ ক্ষমতা, তড়িৎ শক্তির ব্যবহার, আইপিএস এবং ইউপিএস, তড়িৎ সিস্টেম লস, লোডশেডিং, উন্নয়ন কার্যক্রম, শক্তির ব্যবহার, এগুলো বেশি ইম্পর্টেন্ট এবং এখান থেকেই প্রশ্ন হবে। যে কয়টি, মাত্র ছয়টি অধ্যায় দেখে দিলাম এবং ডান পাশে যে টপিকস ছিল এই টপিকস গেলেই প্রশ্ন হবে। এবার আমরা দেখব প্রশ্নের মান বন্টন। বিজ্ঞান বিষয়ে একশো নম্বরের প্রশ্ন হবে। একশো নম্বরের প্রতিটি বিষয়ের সৃজনশীল প্রশ্নের জন্য পঞ্চাশ নম্বর, সংক্ষিপ্ত প্রশ্নের জন্য বিশ নম্বর এবং বহু নির্বাচনীয় প্রশ্নের জন্য তিরিশ নম্বর বরাদ্দ আছে। প্রতিটি সৃজনশীল প্রশ্নের জন্য দশ নম্বর, প্রতিটি সংক্ষিপ্ত প্রশ্নের জন্য দুই নম্বর এবং প্রতিটি বহু নির্বাচনী প্রশ্নের জন্য এক নম্বর। প্রতিটি বিষয়ে আটটি সৃজনশীল থাকবে, আটটি সৃজনশীল থাকবে, যে কোনো পাঁচটির উত্তর করতে হবে। পনেরোটি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, দশটির উত্তর করতে হবে। তিরিশটি টিক চিহ্ন থাকবে, তিরিশটিরই উত্তর করতে হবে। এখন দেখলাম দু হাজার ছাব্বিশ সালের অতি সংক্ষিপ্ত সিলেবাস। এই সিলেবাস সম্পর্কে বুঝতে কারো কোনো স্থানে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করবেন এবং Nixadepuma C N T চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ। বিশেষ দ্রষ্টব্য বলা হয়েছে, দুই হাজার পঁচিশ পঁচিশ সালের শিক্ষাবর্ষের জন্য যে নতুন বই দেওয়া হবে এই বই থেকেই সৃজনশীল প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন এবং বহু নির্বাচনী প্রশ্ন হবে, অন্য কোনো বই থেকে হবে না। সুতরাং এই বইটি ভালো করে পড়তে হবে। ধন্যবাদ।